5, 5 feet 7 inches, weight 57.7.
57 KG 700 গ্রাম আর বাকি ও বাপ, 73 কেজি।
73
নাদিমের চেয়ে 1 কেজি বেশি আছে।
এভারেজ আমি উইন, এভারেজ আমি উইন। ওর হাতে না খাওয়া পেলে যা হয়, আমি ভাই বিয়ে করিনি।
আমার প্রতি 57 কেজি, হ্যাঁ, আর এদের প্রতি 74 কেজি।
মানে মেন কথা হলো আত্মায় কষ্ট দেওয়া যাবে না, আত্মায় কষ্ট দিলে ওজন কমে যাবে, আত্মায় কষ্ট দেওয়া যাবে না।
পাওয়া যায়।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার সাথে আছে সিফাত আর নাদিম। নাদিম যে এত লম্বা, আমি ওর এত সামনে দাঁড়িয়ে আছি, তারপরেও ওকে খুঁজে পাচ্ছি না ক্যামেরার ফ্রেমে, খালি ওর মাথা উপরে চলে যাচ্ছে দেখেন।
ক্যামেরার ফেসের ভিতর তার মাথা উপরে।
আচ্ছা আমি পিছিয়ে আছি।
তো আমি আর সিফাত নাদিমকে বললাম যে আর্মিতে দাঁড়ায়নি কেন এখনো? ওই বলে যে আর্মিতে যেই খাটনি দাঁড়ানোই যাবে না, পুলিশে দাঁড়ালেও তাও হতো। তো ওই এখন বলছে কিছুই করা যাবে না, ওই যেটা করছে সেটাই ভালো, আরামে আছে, এগুলো কোনো কিছুর ভিতরে যাবে না। তো আমরা আজকে এসেছি কোথায় বন্ধু, এটা মুক্তমঞ্চে ঘুরতে এসেছি আমি, সিফাত আর নাদিম। তো চলুন দেখি মুক্তমঞ্চে যাই, কি কি খাওয়া যায় আর ঘোরাফেরা যায় আর কারা কারা ঘুরছে এখানে সেটা দেখা যাক। তো চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাই।
30 টাকার 20 টাকা, এটা খাতা মিটাম।
30 টাকা কাঁচা হবে একবারে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো 30 টাকা করে
কি খাতা তুই শশা গেলে খা।
দেন একটা। মানে এটা কেটে লবণ দিয়ে দিবেন নাকি?
এখানে আছে না, এখান থেকে লোকগুলো যে যাচ্ছে, হ্যাঁ সবাই যে যাচ্ছে তার এই পাশে আমরা।
মাখিয়ে আম মাখা এমন একটা জিনিস যে দেখবে তার মুখে পানি চলে আসবে। আপনারা কেউ কিছু খাবেন? নাদিম তোমার কেমন লাগছে?
বেশ ভালো।
সর্ষে বাটাতে মাখিয়ে দিয়েছে, খেতে বেশ ভালো লাগছে। সিফাত এখন ছোট ছেলে হয়ে গেছে, খেলছে।
তুই কি পূর্ব প্রস্তুতি নিয়ে রাখছিস বন্ধু?
তোর বাচ্চা কাচ্চা হলে এভাবে খেলাবি না, শিখা দিবি তুই। এখন তাই শিখে রাখছে।
মানে ধরবো কি হোক কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু বলে জিনিসটা কিন্তু মজার, বুঝতে পারলি? এমনি হাতে যদি প্র্যাকটিস করা যায় ভালো মতো।
তো আমি আজকে এসেছি রাজশাহী মুক্তমঞ্চে। তো মুক্তমঞ্চে এসেছি, তো এখানে দেখছি যে অনেক স্ট্রিট ফুড আছে। তো এখানে একটা জিনিস দেখলাম যে রাজিয়া খালার মজার রিং চিপস।
তাহলে এখন কেন না
তো এটা আজকে আমরা ট্রাই করবো। তো আমাদের কাছে এখন চলে এসেছে রাজিয়া চাচির রিং চিপস। তো আমার হাতে একটা, নাদিমের হাতে, আমার হাতে সস ছাড়া, নাদিমের হাতে সস দিয়ে। তো নাদিম তুমি খেয়ে বলো যে সস দিয়ে কেমন লাগে আর আমি সস ছাড়া কেমন লাগে সেটা বলবো। এটা আলুটা একবার মুচমুচা। আর আপনাদেরকে বলি যে আপনারা যেরকম দোকানে বেগুনি খান, মানে বেগুনি বাদ দিয়ে আলুর স্বাদটা এটাই, সস দিয়ে খেলে একটু বেশি ভালো লাগবে। তোমার কেমন লাগছে সস দিয়ে?
সস দিয়ে ভালো লাগছে। এটা বলা যায় ওয়ান টাইপ একটা বেগুনির থেকে, মানে ভিতরে বেগুনি থাকে না, বা এটা আলু।
বেগুনি বাদে শুধু আলু, এটাই। তো দেখতে পাচ্ছেন যে আমার হাতে এই আইসটা চলে এসেছে, মানে এটা রোলার কোস্টার আইস বলছে।
আবার বিশুদ্ধবারে কালকে দোকান খুললাম ফুপা, মাল ঢুকে কেবল 100 টাকা বিক্রি করেছি।
এটা দেখেন নেওয়ার পরে পরে কিন্তু গলে যাচ্ছে, বেশিক্ষণ থাকছে না।
আর যে ঝড়, 30 টাকা আপু।
তো আমি একটু খেয়ে দেখি, এটা পুরোটাই ফল দিয়ে তৈরি করা।
আম আছে, কলা আছে, ড্রাগন, ড্রাগন তো নয় আপনার, আপেল, আপেল আছে, হ্যাঁ সব আছে, মিক্স মিক্স।
এখানে যখন আপনি মুখে দেবেন এটা, তখনই আপনার মুখের ভিতরে অনেক রকম ফল একসাথে খেলে যেরকম লাগবে ঠান্ডা ফল, ওরকম লাগবে।
কেন তুমি ঘুরো না ক টাকা?
সিফাত এখন হাইট মাপবে, তো দেখবো যে সিফাত পাতলা হয়েছে না মোটা হয়েছে। চল।
লম্বা না ছোট? সেম আছে।
আপনার ওজন কি? Please take your leg. Height 5 feet 7 inches, weight 57.7 kilograms.
57 KG 700 গ্রাম আর 5 ফিট 7।
দেখিস রে
Thank you. See you next
কত খাইছিস তুই?
এখান করা কমান
কদিন আগে তো 40 কেজি ছিলি।
57 কেজি বলে আমার।
নাজিম উঠো, মাপো দেখি। এমনি তাল গাছ
Please take your leg stretch.
57 KG 700 গ্রাম, 200 গ্রাম ওজন কমে গেছে আমার।
তাল গাছ দেখ 6 ফিট। ও বাপ, 73 KG.
Height 6 feet, weight 73.7.
আমাদের কি মাপবো, এমনি তো আমি পাতলা পাতলা মানুষ।
Please take your leg strength. Height 5 feet 4 inches,
নাদিমের চেয়ে 1 কেজি বেশি আছে।
এভারেজ আমি উইন, average আমি উইন,
weight 74.5 kilograms.
কিসের উইন তুমি?
Thank you.
আমার মতো।
See you next
average average. তোর ওজন কত? তোর ওজন কত?
আমার ওজন 74 কেজি 500 গ্রাম, হাইট কত?
তাহলে হাইট কত?
5 ফিট 4 ইঞ্চি।
এখন তুই ভাব 5 ফিট 4 ইঞ্চির মানে 74 কেজি কত হয়েছে?
আর ওই দেখ, আমি হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি, আমার ওজন হচ্ছে 74 কেজি 500। আর এই যে লখা 73 কেজি, হিসাবে তো আমারই বেশি, হাইট ছোট হিসাবে।
লগা লগা আমার আরো বেশি ভালো লাগে।
বউয়ের হাতে না খাওয়া পেলে যা হয়।
আমার প্রতি 57 কেজি, হ্যাঁ, আর এদের প্রতি 74
আমি ভাই বিয়ে করিনি।
মানে মেন কথা হলো আত্মায় কষ্ট দেওয়া যাবে না, আত্মায় কষ্ট দিলে ওজন কমে যাবে, আত্মায় কষ্ট দেওয়া যাবে না,
কেজি পাওয়া যায়।
না না,
আর ওই বলে যে পাতলা, হ্যাঁ, ওই কিন্তু নিজে বলে পাতলা।
এখানে আর একটা বিষয় আছে, বিয়ে করলে ওজন মানে ওজন বাড়বে। আমরা কি আশীর্বাদ বিয়ে করেনি, আমিও বিয়ে করিনি, এটা হলো ফল।
তাই নাকি? তো আমরা সারাদিন আজকে মুক্তমঞ্চে ঘুরলাম ফিরলাম, মজা করলাম, আমাদের ভালো লাগলো। আমরা তিন বন্ধু আসলাম। আসলে আপনারা আসলে সবসময় ফ্রেন্ডরা আসবেন, ঘুরতে মজা লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমরা চাই আপনাদের মাঝে নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আসার, তো সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।